ঈদ আনন্দকে আরেকটু বাড়িয়ে নিতে মাগুরা সদরের নড়িহাটি গ্রামবাসী আয়োজন করে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা ও গ্রামীণ মেলার। এবছর প্রায় পঞ্চমবারের মতো তারা এই আয়োজনটি ঈদের পরের দিন করলো। যদিও স্থানীয়রা মুরব্বীরা আমাদেরকে জানিয়েছেন প্রায় 30 থেকে 32 বছর আগে এই গ্রামে ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হতো। মাঝে গ্রামে কিছু সমস্যার কারণে সেই ঘোড়দৌড় প্রতিযোগিতাটি বন্ধ হয়ে যায়। এরপর পুনরায় আবার গ্রামবাসী সেই মেলাটির আয়োজন করে, যেটি এবছর পঞ্চমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে এই ঘোড়দৌড় মেলা, যেখানে প্রায় 20 থেকে 25টি ঘোড়া অংশ নিয়েছে এই ঘোড়দৌড় প্রতিযোগিতায়। এবং এই প্রতিযোগিতাটি দেখার জন্য এবং মেলা উপভোগ করার জন্য আশপাশ থেকে অজস্র মানুষ কিন্তু এই মেলা দেখতে এসেছিল, তারা উপভোগ করেছে। ঈদের পরের দিনের এই আয়োজনটি আত্মীয় স্বজন যারা আসে তারাও উপভোগ করে এবং চমৎকার একটি আয়োজন বলা যায় গ্রামবাসী করে আসছে দীর্ঘদিন ধরে।
আর গুড়া বৈদিক জায়গা শালারা সোজা পথ চই দেয় না।